Oh, bowled.
এবার যেন সব জল্পনা কল্পনার অবসর ঘটিয়ে চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচ জেতার জন্য বাংলাদেশ টিমে ফেরালেন তামিম ইকবালের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে বাংলাদেশের বিসিবিতে নতুন আসা ফারুক আহমেদ। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার যেন 2025 সালে BPL লিগে দেখা গিয়েছে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স, এমনকি অভিজ্ঞ ক্যাপ্টেনের পরিচয় দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি শেষ পর্যন্ত তুলে নিয়েছে তামিম ইকবালের মতো শক্তিশালী ক্যাপ্টেন। আর সেজন্য যেন তাকে বিসিবিরা আবারও চিন্তাভাবনা করেছেন তাকে ফেরাবেন বাংলাদেশ টিমে। আর তাকে যদি বাংলাদেশ টিমে ফেরায় তাহলে যেন বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। একদিকে পাবে হার্ড হিটার একজন ওপেনার ব্যাটসম্যান, অপরদিকে পাবে একজন অভিজ্ঞ ক্যাপ্টেন। আর সে সুযোগটা যেন কিছুতে হাতছাড়া করতে চায় না বাংলাদেশের বিসিবিতে নতুন আসা ফারুক আহমেদ। তো দর্শক, পারবে কি শেষ পর্যন্ত তামিম ইকবালকে আবারও বাংলাদেশ টিমে ভিড়িয়ে আবারও বাংলাদেশ টিমকে শক্তিশালী করতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।